হরে কৃষ্ণ। তো এসে গেলাম ভগবদগীতা সন্দেশ নিয়ে। তো পরপর এসে গেলাম দশম অধ্যায়। দশম অধ্যায়ে তো বিভূতি যোগের কথা শ্রবণ করব। তো এই অধ্যায়ে ভগবান বলছেন তিনি হচ্ছেন সব কিছুর মূল। এই অধ্যায়ের চারটি শ্লোক, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর
চারটি শ্লোককে চতুশ্লোকী গীতা
বলা হয়। তো ভগবানের মহিমা শ্রবণ করে অর্জুন বলছেন যে তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পবিত্রম পরমাম ভবান। তো তিনি পরম ব্রহ্ম শুনে আরও উৎসাহিত হয়ে গেছে। তখন অর্জুন কৃষ্ণের আরও মহিমার কথা বর্ণনা করছেন। আবার তিনি সব কিছুর মধ্যে সারবস্তু তা বর্ণনা করছেন। তখন কৃষ্ণ বলছেন যে আমি আমার বিভূতির কথা তোমাকে কি বলবো, আমার একটি অংশের দ্বারাই এই জগৎ পরিচালিত হয় এবং একটি অংশের দ্বারা দ্বারা এবং একটি অংশের দ্বারা এই জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলার আগে তিনি বলছেন যে আমি তোমাকে বলছি কেন, তো তোমাকে বললে তোমার ইচ্ছা নেই, তুমি মনে করবে না আমি বড় বড় কথা বলছি, আমি সবার কাছে এই কথা বলি না, এভাবে বলছে। তো এইভাবে ভগবান অর্জুনকে তার গোপন কথা প্রকাশ করছেন। হরে কৃষ্ণ।